চলতি মৌসুমে উজানের ঢল আর আষাঢ়ের বর্ষণে ফুঁসে উঠেছে পদ্মা নদী। পানি বাড়ার সঙ্গে সঙ্গে দেখা দিয়েছে নদী ভাঙন। সবচেয়ে বেশি ভাঙন হচ্ছে জেলার নারায়ণপুরের দেবীপুর ও পাঁকা ইউনিয়নের জাইটপাড়া, বোগলাউড়ি লক্ষ্মীপুর এবং দুর্লভপুর ইউনিয়নের চরজগন্নাথপুর, আইয়ুব আলী বিশ্বাসপাড়া, পণ্ডিতপাড়া এবং মনোহারপুরে। এতে সরকারি বেসরকারি স্থাপনা ও পাকা ইউনিয়ন পরিষদ ভবনসহ কয়েকশো স্থাপনা রয়েছে ঝুঁকিতে। এসব এলাকার প্রায় ৫০ হাজার মানুষের দিন কাটছে আতঙ্কে। গত কয়েকদিনের ভাঙনে প্রায় ১০০ বসতবাড়ি ও কয়েক হাজার বিঘা ফসলি জমি নদীতে বিলীন হয়ে গেছে। নদী ভাঙনের কারণে বসতবাড়ি ও ফসলি জমি নদীগর্ভে বিলীন হয়ে যাওয়ায় অসহায় ও মানবেতর জীবনযাপন করছেন স্থানীয়রা। খোলা আকাশের নিচে দিন কাটাচ্ছে হাজারো মানুষ। এদিকে নদী থেকে অবৈধভাবে বালি উত্তোলনকে নদী ভাঙনের অন্যতম কারণ বলে অভিযোগ তাদের।
নদীর পাগলামির কারণে, নদীর প্রবাহমান কারণে আমরা অনেক অসহায় এবং ক্ষতিগ্রস্ত হয়ে গেছি। অনেক স্কুল, কলেজ, মাদ্রাসা, শিক্ষা প্রতিষ্ঠান, হাজার হাজার ফসলি জমি নদীগর্ভে বিলীন হয়ে গেছে। অনেক পরিবার মানবতার জীবনযাপন করছে।
বিভিন্নভাবে তারা এই মাটি উত্তোলন করে এবং বালু উত্তোলন করে। এই কারণে ওই নদী যখন পানি আসছে তখন ওই জায়গাটাতে ঘোপ মেরে আবার মানে ভাঙতে শুরু হয়েছে। এই কারণে আরও ক্ষতিগ্রস্ত আর কি।
আপনার নদী ভাঙন চারবার পাঁচবার বাড়ি ভাঙা হলো। নদী ভাঙনটা একটু বানিয়ে যদি দেয় সরকার, এটাই আমাদের আবেদন। অত্যন্ত কষ্ট, ভাঙা এলাকা, নদী ভাঙা কঠিনই বিষ যে ভেঙেছে সেই জানে।
প্রধানমন্ত্রীর কাছে আবেদন যে এই আমাদের পদ্মা নদীর জন্য কিছু সুব্যবস্থা করার জন্য আহ্বান করছি। এই ভাঙাতে আমাদের খেটে খাওয়া মানুষ একবার যদি বাসা বাড়ি ভাঙতে যায় তাহলে 1 লক্ষ টাকা খরচ। যে টাকাটা বছরে কামাই করছি সে টাকাটা বাড়ি ভাঙাতে শেষ হয়ে যাচ্ছে। আমাদের কোনো জায়গাতে স্থান হচ্ছে না।
পানি উন্নয়ন বোর্ডের কর্মকর্তা বলছেন, বরাদ্দ চেয়ে মন্ত্রণালয়ে আবেদন করা হয়েছে, শিগগিরই যথাযথ ব্যবস্থা নেওয়া হবে।
আমরা ওখানকার জন্য ওই কাজ করার জন্য ডিপিপি দিছি, ডিপিপিটা আমাদের বোর্ড থেকে পানি সম্পদ মন্ত্রণালয়ে যাচ্ছে এখন। হ্যাঁ, তারপরে একনেকে হলে কাজ করা যাবে, কারণ অনেক এরা এরিয়া ভাঙতেছে ওখানে, প্রায় 7 কিলোর মতো ভাঙতেছে। সময় লাগবে, এটা একনেকে পাস হবে তো সময় লাগবে, বলা যাবে না কয়দিন লাগবে।
স্থায়ী বাঁধ নির্মাণ করে অসহায় মানুষের পাশে দাঁড়াবে প্রশাসন, এমনটাই প্রত্যাশা স্থানীয়দের। BIJOY TV news desk.